ধর্মনগরের বহুল আলোচিত ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকার সংক্রান্ত মামলায় ফের বড় মোড়। উত্তর জেলার জেলা ও দায়রা জজ আদালত এই মামলার পাঁচ মূল অভিযুক্তের বেইল আবেদন আবারও খারিজ করেছে। উল্লেখযোগ্যভাবে, এই নিয়ে পরপর নবমবার বেইল আবেদন খারিজ হল। আদালত সূত্রে জানা গেছে, তদন্তে অগ্রগতি হওয়ায় এবং তদন্তকারী অফিসারের রিপোর্ট অনুযায়ী বেল দেওয়ার মতো কোনো যুক্তিসঙ্গত কারণ না থাকায় আদালত এই সিদ্ধান্ত নিয়েছে। শুনানিকালে উচ্চ আদালতের আইনজীবী দেবদাস বক্সি দাবি করেন, বিচার প্রক্রিয়া জেল হেফাজতে সম্পূর্ণ হলে তদন্ত ও সাক্ষ্য প্রমাণ সুরক্ষিত থাকবে। সব পক্ষের বক্তব্য শোনার পর আদালত বেল আবেদন পুনরায় খারিজ করে এবং মামলার পরবর্তী শুনানির দিন আগামী সতেরো তারিখ ধার্য করেছে। প্রসেনজিৎ সরকার ঘটনাকে কেন্দ্র করে উত্তর জেলায় সৃষ্টি হওয়া চাঞ্চল্য এখনও অব্যাহত। Bureau report, news Tatkal twenty four.
জেলা দায়রা আদালতে আপনারা রয়েছেন এবং প্রসেনজিৎ কেসে আজকে কি আপডেট রয়েছে আমরা দেখতে পেলাম, ওনাদের পক্ষেও এখানে উপস্থাপন রেখেছেন ওনাদের উকিল এবং আপনাদের সাথে অনেক সময় কথাবার্তা হয়েছে ভেতরে, কি আপডেট রয়েছে এখন পর্যন্ত?
দেখুন, প্রসেনজিৎ সরকারের কেসে আমি সবসময় এপিয়ার হই অ্যাজ এ ডিফেক্টো কমপ্লেনেন্ট হিসাবে এবং আপনারা অবগত আছেন, আগরতলা থেকে যেদিন রাজ্যের বরিষ্ঠ আইনজীবী মাননীয় শঙ্কর লোধ মহোদয় এপিয়ার হয়েছিলেন এই কেসে ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশনস কোর্টে, আফটার হিয়ারিং প্রথম তিনজনের বেল পিটিশন রিজেক্ট হয়েছিল। পরবর্তী পর্যায়ে আরো দুজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে এই কেসে। আজকে in respect of five accused persons, they are filed the bail petition before the learned C J M, West C J M, Dharmanagar. But একটা লক্ষণীয় বিষয় হলো, যেটা আজকে আমরা মাননীয় আদালতে সাবমিশন করেছি, that is called successive bail petition. অনবরত after rejection of the Sessions Court bail petition, they have simultaneously filed the bail petition on the basis of the same ground. আমরা সুপ্রিম কোর্টের জাজমেন্ট আজকে মাননীয় আদালতে প্লেসমেন্ট করেছি সিজিএম ধর্মনগরে। I am very satisfied about the order which has been passed by learned C J M Dharmanagar. বক্তব্য হচ্ছে, আমরা যে জিনিসটা বলার চেষ্টা করেছিলাম, যদি কোনো ধরনের নতুন কোনো গ্রাউন্ডস তৈরি না হয় এই কেসের মধ্যে এবং ডিফেন্স কাউন্সিল যদি সাবমিশন না রাখতে পারে নতুন কোনো বিষয়, that bail petition is not no way maintainable.